Project work. Career planning idea টেমপ্লেটটি পূরণের মাধ্যমে নিজেকে নির্ধারিত পেশার জন্য প্রস্তুত করো। শ্রেণীর সকলে মিলে কেরিয়ার মেলা নামে একটি সেমিনারের আয়োজন করো। উক্ত সেমিনারে নিজেদের কেরিয়ার প্ল্যান উপস্থাপন করো। তো চলো এখন আমরা এই ছকটা ফিল আপ করে ফেলি। কেরিয়ার প্ল্যানিং আইডিয়া, নাম দীপঙ্কর, শ্রেণী নবম, পেশা শিক্ষক। তো এখানে তারিখ হবে। স্বপ্নের কেরিয়ার, শিক্ষক হিসেবে মানব সেবায় নিয়োজিত হওয়া এবং সামাজিক দায়বদ্ধতা পূরণ। মৌলিক দক্ষতা, ছাত্রদের সাথে সম্পর্ক গড়ে তোলা, সমস্যার সমাধান, বিভিন্ন বিষয়ে জ্ঞান, শিক্ষার্থীদের প্রতি সহানুভূতি, ক্লাসরুম ম্যানেজমেন্ট দক্ষতা, সততা, ইতিবাচক দৃষ্টিভঙ্গি। নিজেকে প্রস্তুত করা, শিক্ষাগত যোগ্যতা অর্জন করা, যেমন একটি বিষয়ে স্নাতক পাশ করা। অভিজ্ঞতা ও অনুশীলন, বিভিন্ন জায়গায় শিক্ষকতা করে অভিজ্ঞতা অর্জন করা। প্রশিক্ষণ, নিজেকে প্রস্তুত করতে বিভিন্ন শিক্ষক হতে পরামর্শ গ্রহণ করা। আধুনিক শিক্ষা ব্যবস্থা সম্পর্কে নিজেকে দক্ষ করে তোলা। ঝুঁকি মোকাবেলার কৌশল, চিকিৎসা শিক্ষার ব্যয়, আমি স্কলারশিপ এবং অন্যান্য আর্থিক সহায়তা পেতে সাহায্য করব। কর্মসংস্থানে প্রতিযোগিতা, আমি ভার্সিটিতে ভালোভাবে লেখাপড়া করে বিসিএস ক্যাডার হয়ে সরকারি কলেজে শিক্ষক হওয়ার চেষ্টা করব। মানসিক চাপ, আমি মানসিকভাবে সুস্থ থাকার চেষ্টা করব যাতে ভালোভাবে শিক্ষকতা করতে পারি। স্বমূল্যায়ন, আগামীতে আমাদের জন্য কৃষি, সেবা ও শিল্প খাতে অপেক্ষমান 15টি পেশার নাম লেখো। চলো এখন আমরা এর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। আগামীতে আমাদের জন্য কৃষি, সেবা ও শিল্প খাতে অপেক্ষমান 15টি পেশার নাম হলো কৃষিখাত, কৃষি তথ্য প্রযুক্তিবিদ, কৃষি উদ্যোক্তা, কৃষি বিজ্ঞানী। সেবা খাত, জেনেটিক নার্স, অভিবাসন বা ইমিগ্রেশন বিশেষজ্ঞ, সেবা মান নিয়ন্ত্রণ বিশেষজ্ঞ, AR ও VR বিশেষজ্ঞ, সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞ। শিল্প খাত, কৃত্রিম বুদ্ধিমত্তা ও মেশিন লার্নিং বিশেষজ্ঞ, রোবোটিক্স বিশেষজ্ঞ, ডিজিটাল দর্জি, কম্পিউটার ফরেনসিক ইনভেস্টিগেটর, ঝুঁকি বিশ্লেষণ ও risk management analysis, carbon management বিশেষজ্ঞ, বিগ ডাটা বিশেষজ্ঞ। এ অধ্যায়ে নতুন যা শিখেছি, তো চলো আমরা এখন এর অ্যান্সারটা দেখে নিই। এ অধ্যায়ে নতুন যা শিখেছি: কেরিয়ার ভাবনা, কেরিয়ার ধারণা, পেশার রূপান্তর, আনুষ্ঠানিক এবং অনানুষ্ঠানিক শ্রমবাজার, অটোমেশন এবং কৃত্রিম বুদ্ধিমত্তা, skill shift, gig economy, green job এবং টেকসইকরণ, তথ্য প্রযুক্তি এবং আউটসোর্সিং, ট্যুরিজম এবং হসপিটালিটি, আন্তর্জাতিক শ্রমবাজার ও পরিবর্তনের ধারা, পেশার মৌলিক দক্ষতা ও গুণাবলী, কেরিয়ার প্ল্যানিং, আর্থিক প্রযুক্তি, গ্লোবালাইজেশন এবং ডিজিটালাইজেশন। আজকের ক্লাসটা এই পর্যন্তই। তোমাদের সম্পূর্ণ বইয়েরই সমাধান আমি দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। ধন্যবাদ সবাইকে।